ten thousand soldiers at their side of the border and stop.
Donald ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি বাস্তবায়নের অংশ হিসেবে দেশটিতে থাকা অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানোর কার্যক্রম শুরু হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, তিন ফেব্রুয়ারি একটি সামরিক বিমান ভারতীয় অভিবাসীদের নিয়ে উড্ডয়ন করেছে। অনুমান করা হয়, যুক্তরাষ্ট্রে প্রায় এক কোটি দশ লাখ অবৈধ অভিবাসী রয়েছে, যাদের মধ্যে একটি বড় অংশ ভারতীয় নাগরিক। এ বিষয়ে রয়টার্সকে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছে, মার্কিন বিমান বাহিনীর একটি সি সেভেন্টিন কার্গো বিমান ভারতীয় অভিবাসীদের নিয়ে যাত্রা শুরু করেছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে সেটি ভারতে পৌঁছে যাবে। পেন্টাগন জানিয়েছে, টেক্সাসের এল পাসো এবং ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো থেকে প্রায় পাঁচ হাজার অভিবাসী বহিষ্কারের জন্য সামরিক বাহিনীর বিমানগুলো দিয়ে ফ্লাইট পরিচালনা করা হচ্ছে। এখন পর্যন্ত মার্কিন সামরিক বিমান ব্যবহার করে অভিবাসীদের গুয়েতেমালা, পেরু এবং হন্ডুরাসে পাঠানো হয়েছে। ট্রাম্প গত সপ্তাহে জরুরি অভিবাসন নীতির আওতায় সামরিক বিমানে অভিবাসীদের বহিষ্কার শুরু করেন। এখন পর্যন্ত মোট ছয়টি বিমানে অভিবাসীদের ল্যাটিন আমেরিকায় পাঠানো হয়েছে, তবে এর মধ্যে চারটি বিমান গুয়েতেমালায় পৌঁছেছে। এর মধ্যে কলম্বিয়া দুটি মার্কিন সি সেভেন্টিন কার্গো বিমানের অবতরণে বাধা দেয় এবং পরে ট্রাম্পের সঙ্গে আলোচনার পর নিজস্ব বিমানে করে অভিবাসীদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ জানিয়েছে, ভারত এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে প্রায় আঠারো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীদের তালিকা চিহ্নিত করেছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে দক্ষ কর্মীদের জন্য ইস্যু করা এইচ ওয়ান বি ভিসার অধিকাংশই ভারতীয়দের জন্য বরাদ্দ। এদিকে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপে তিনি আশ্বাস পেয়েছেন যে ভারত যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয় অভিবাসীদের ফিরিয়ে নিতে যথাযথ পদক্ষেপ নেবে। ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই ঘোষণা করেছেন, তিনি কঠিন অভিবাসন নীতি বাস্তবায়ন করতে চলেছেন এবং দক্ষিণ মেক্সিকোর সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করবেন। তার কয়েকদিনের মধ্যেই মার্কিন কংগ্রেস একটি বিল পাশ করে। এই আইনের আওতায় যেসব অবৈধ অভিবাসী অনুমোদন ছাড়াই যুক্তরাষ্ট্রে প্রবেশ করে এবং নির্দিষ্ট অপরাধে অভিযুক্ত হয়, তাদের আটক এবং বহিষ্কার বাধ্যতামূলক করা হয়। অপরদিকে অভিবাসন নীতির পাশাপাশি ট্রাম্প কানাডা, মেক্সিকো এবং চীনের উপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন এবং ইউরোপের জন্য একই রকম পদক্ষেপের পরিকল্পনা রয়েছে। এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, কানাডা, মেক্সিকো এবং চীন বছরের পর বছর ধরেই যুক্তরাষ্ট্রকে বাণিজ্যিক ক্ষেত্রে প্রতারিত করে আসছে, আর এটি এভাবে চলতে দেয়া যায় না। আমরা আমাদের সীমান্ত সুরক্ষা এবং আভ্যন্তরীণ উৎপাদনশীলতা বজায় রাখার জন্য কঠোর পদক্ষেপ নিচ্ছি। এছাড়া কানাডার ক্ষেত্রে পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক বৃদ্ধি এক মাসের জন্য স্থগিত করেছে যুক্তরাষ্ট্র, কারণ দেশটি যুক্তরাষ্ট্রের উত্তর সীমান্তে মাদক এবং অবৈধ অভিবাসীর প্রবাহ বন্ধ করতে এক দশমিক তিন মার্কিন বিলিয়ন ডলার ব্যয়ের প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে মেক্সিকো দশ হাজার সেনা মোতায়েনের অঙ্গীকার করে শুল্ক বৃদ্ধির স্থগিতাদেশ পেয়েছিল।
অন্যদিকে চীনের ক্ষেত্রে দশ শতাংশ শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হলেও এ বিষয়ে এখনও কোনো আলোচনা হয়নি। বিশ্লেষকেরা বলছেন, অভিবাসন এবং বাণিজ্য নীতিতে ট্রাম্পের এই কঠোর অবস্থান তার পুনর্নির্বাচন প্রচারের একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে তার সামরিক বিমান ব্যবহারের মাধ্যমে অভিবাসী বহিষ্কারের নীতি নিয়ে ইতোমধ্যেই দেশটির আভ্যন্তরেও বেশ বিতর্ক চলছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।